তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার ব্লগটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। প্লিজ সবাই পুরো ব্লগটা দেখো প্লিজ, তোমাদের কাছে একটাই অনুরোধ। তো আমি ব্লাউজ কাটাই, আর আমার খুব ছোটোখাটো সংসার। আমার বর সারাদিন কাজে ব্যস্ত থাকে, ও লোকের বাড়িতে রাজমিস্ত্রি কাজ করে। আর একটা মেয়ে, মেয়েটার এখন খুব শরীরটা খারাপ খুব। ও ও ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ও ওই যে শুয়ে আছে শুয়ে আছে। আর আমি এই যে মেশিনে বসে কাজ করছি, আমার এই মেশিনটা খুবই ভালো গো। আর এ না থাকলে আমি টাইম পাস করতে পারতাম না। আর এ আমাকে খুবই ভালোভাবে টাইম পাসের সুবিধা করে দেয়। আর যতটুকু টাইম থাকে তোমাদের আমি ভিডিও বানাই, ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। তো রাস্তাঘাটে খুব একটা বেরোয় না, আর আমাদের তো এখানে গ্রাম, আর সবাই বলে তুই বেরোস না কেন, ভালো লাগে না। আর আর আমি এই যে ব্লাউজগুলো কাটিয়েছি, তোমরা দেখতে থাকো। এই যে ব্লাউজটা দেখো, এই ব্লাউজগুলো দেখতে থাকো, এই যে ব্লাউজ কাটিয়েছি। আর আমার কাছে এই মুহূর্তে পঞ্চাশ পিস ব্লাউজ জমে আছে। আমি যে কখন কাটাবো কি করবো আমি ভাবতেই পারছি না। আর আমার শরীরটা খুব একটু মানে খুব খুব খারাপ, শুধু ভালো লাগছে না। তার জন্য আমি ওদেরকে বলছি তোমরা দু একটা করে দিয়ে যাও, পুজোটা দেখার মতন কাটিয়ে দেবো, এত করে প্লিজ দিয়ে যেও না। ওরা বলছে দিদিভাই তুমি কাটিয়ে দাও, ঠিকই পারবে। আর আমি কতটা ভালো ব্লাউজ কাটাই জানি না, তো ওরা বলছে খুবই নাকি ভালো ব্লাউজ কাটাই। তো চলো, ওদের ভালো লাগছে নিশ্চয়ই, তো তার জন্য ওরা দিয়ে যাচ্ছে। আর যারা যারা ব্লাউজ কাটাতে চাও বা যা ডিজাইন বলো, আমি সব ডিজাইনই কাটাতে পারি। আরও ব্লাউজ দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করে দেখতে থাকো। এত কাজ জমা আছে আমার মাত্র এই মুহূর্তে পঞ্চাশ পিস ব্লাউজ। এই ব্লাউজগুলো আমি যে কী করে কাটাবো, পিসটা এরকমই থাকে, এই পিসটা এরকমই থাকে। আর এত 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 পিস আমি কী করে কাটাবো আমি বুঝতেই পারছি না। আর এই কটা সবে কাটিয়েছি, এই পিসগুলো কাটাই কাটিয়েছি সবে মাত্র। এই যে এই যে কটা কাটিয়েছি, এই কটা কাটিয়েছি মাত্র। তো চলো আমি ব্লাউজ কাটিয়ে মেয়ের জামা কাপড় সবই যে এখানে রাখা আছে। তো আমার সংসার মেনটেন করে আমি ভিডিও করছি, তাতে এত লোকের জ্বালা পড়ছে কেন আমি বুঝতে পারছি না, কিসের জন্য এত জ্বালা পড়ছে। সবাই চর্চা নিয়ে ঘুরছে, ওদের বাড়ির বউ ভিডিও করছে, হ্যান করছে ত্যান করছে। তো আমাদের গ্রামটাই এরকমই গো, কারোর ভালোটাই কেউ সহ্য করতে পারে না, জানো দিদিভাইরা। তো যারা যারা চর্চা নিয়ে থাকো তাদেরকে প্লিজ বলছি, চর্চা নিয়ে থেকো না। তো আমার বর তো আমাকে সাপোর্ট করছে, তোমাদের এত গায়ে লাগছে কেন আমি বুঝতে পারছি না। আর যাদের গায়ে লাগছে তাদেরকে বলছি, তোমরাও পারলে বানাও, তোমরাও চলো, তোমরা তোমাদের মতন চলো। তো আমি তো আর আমার সংসারে কাজকর্ম ফেলে দিয়ে আমি ভিডিও বানাচ্ছি না, আমার সংসার মেনটেন করেই আমি ভিডিও বানাচ্ছি। তো হ্যাঁ, যারা বড় ঘরে আছে তারা তারাও তো ভিডিও বানায়, কই তাদের তো কই কই কারোর প্রবলেম হয় না, তাহলে আমাদের পাড়া এরকম প্রবলেম হচ্ছে কেন? আর কিসের জন্য প্রবলেম করছো জানি না। তো আমার বর তো আমাকে সাপোর্ট করছে, তাহলে তোমাদের এত গায়ে লাগছে কেন আমি বুঝতে পারছি না। তো যাদের যারা যারা পরচর্চা করছো তাদেরকে প্লিজ বলছি, পরচর্চা নিয়ে থেকো না, যে যার চরখায় সে তার তেল দাও। তো কে কী করলো, কে কোথায় ভিডিও বানালো, কী করলো, ওই চর্চাগুলো নিয়ে থেকো না প্লিজ। তো কেমন হয়েছে বলো আমার ব্লাউজগুলো? তো টাটা, আর সবাই ভালো থেকো। আর এই যে এতগুলো ব্লাউজ বানিয়েছি, কখনো শেষ করবো আমি জানি না, এত ব্লাউজ। আর পুজোর সময়, দুর্গা পুজোর সময় তো বলতেই হয় না, নাওয়া খাওয়া সব ছেড়ে দিতে হয়। আমার বর আর আমি করে, আমার বর তো রেগেই যায়, ধেত বাড়া কাজ শিখেছিস ভালো লাগে না, এইরকমই করতে থাকে। তো কী করবো বলো, গরিব সংসার, কাজ তো করে খেতেই হবে, যত অসুখ অসুখ বিসুখ হোক না কেন কাজ তো করে খেতে হবে না। আর বর একা একা কাজ করে, মিস্ত্রি কাজ করে, ওর দিকটা তো দেখতে হবে। যতটুকু পারি ইনকাম করার চেষ্টা করি। আর ভিডিও বানিয়েছি, আমার ব্লগের নাম Mona Mona ব্লগস দু হাজার চব্বিশ। তো প্লিজ সবাই গিয়ে একটা করে সাবস্ক্রাইব লাইক করে দিও প্লিজ। তো টাটা, ভালো থেকো সবাই।